Sabbir রহমানের সাথে সাথে নাসির হোসেনকেও যদি জাতীয় দলে ফেরানো হয় দারুণ হবে না? চান কিনা আপনি বলেন তো, কমেন্ট বক্সে জানায়। এই যে Sabbir কে জাতীয় দলে ফিরাইতে হবে, আমি চাই Sabbir জাতীয় দলে ফিরুক, আপনি কেন চান ভাই? যদি সংখ্যার হিসেবে বলেন, আপনি কি বলতে পারবেন Sabbir কোথায় কোথায় এরকম পারফরমেন্স করছে যেটার ভিত্তিতে সে জাতীয় দলে আসতে পারে? নাকি আপনার আবেগ বলতেছে আসা উচিত? আবেগের হিসাব বাদ দেন। আপনার আবেগ তো বলছে যে নান্নু চলে গেলে বাংলাদেশ ক্রিকেট ভালো হবে। আপনার আবেগ তো বলছে শান্ত চলে না, শান্তরে ট্রল করছেন না। আপনার আবেগ তো বলছে হাথুরু সিংহের যত নষ্টের গোড়া। আপনার আবেগ তো বলছে রাসেল ডোমিঙ্গো বাংলাদেশ ক্রিকেটার একদম তেশ মাইরে দিচ্ছে। কই কোনোটা কি পরবর্তীতে সঠিক হয়েছে? এই যে আপনাদের আবেগ নিয়ে খেলা হয়েছে, এই আবেগগুলা যে বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি করছে বুঝতেছেন নাকি এখনো পর্যন্ত মাথায় এগুলো ঢুকতেছে না? Sabbir নাসির একজনও না। বাংলাদেশ ন্যাশনাল টিমে যদি কোনো ক্রিকেটার কামব্যাক করা ফেরা ডিজার্ভ করে, সেই প্লেয়ারের নাম মোসাদ্দেক হোসেন সৈকত। আপনার হয়তো নামটা মাথায় নাই, আপনি আবেগের ফান্দে পড়ে মনে করতেছেন Sabbir কে ফেরাইলে খুব ভালো হবে। কেন Sabbir কে ফেরাইতে হবে? কোথায় পারফরমেন্স করছে আপনারা জিজ্ঞেস করলে আপনি বলতে পারবেন না। সবশেষ এনসিএল টি টোয়েন্টি যদি বিবেচনায় নেই, Sabbir এর স্ট্রাইক রেট কত আপনি বলেন তো? Sabbir কয় ইনিংস খেলছে, কত করছে, গড় কত, কয়টা ছক্কা মারছে, একটা উত্তর আপনি দিতে পারবেন না। আমি একটা একটা করে বলি। এই পর্যন্ত শোনার পর যদি মনে হয় এই হালাই বেশি বুঝে, দয়া কইরা আমার ভিডিওটা দেখে এমবি নষ্ট করেন না। যেখানে গুজব ছড়ানো হয়, যেখানে মিথ্যা তথ্য দেওয়া হয়, যেখানে চূড়ান্ত অসত্য কথা উইথ কনভিকশন দৃঢ়তার সাথে মিথ্যা বলা হয়, সেইখানে যান, এই ভিডিও আপনার জন্য না। মিডল অর্ডার নিয়ে সবচেয়ে বেশি কথা, এই কারণে Sabbir এর কথাটা আসছে। বাংলাদেশের মিডল অর্ডারে সবশেষ টুর্নামেন্ট হিসেব করলে, রিসেন্ট টাইমের পারফরমেন্স হিসেব করলে সবার আগে যে নামটা আসা উচিত that is Mosaddek Hossain Saikat. Sabbir এর সাথে তার তুলনাটা ইকুয়ালি করা যায় এই কারণে, Sabbir ও পাঁচ ইনিংস খেলছেন এনসিএল টি টোয়েন্টিতে, মোসাদ্দেকও পাঁচ ইনিংস খেলছেন। Sabbir করছে একশো দুই, মোসাদ্দেকের রান একশো আশির মতো। মোসাদ্দেকের গড় কত আপনি জানেন? পঁয়ষট্টি। Sabbir এর গড় সেখানে পঁচিশ। মোসাদ্দেকের স্ট্রাইক রেট আপনি জানেন কত? বলতে পারবেন? আমি নিশ্চিত হা করে তাকায় আছেন আপনি এতক্ষণ যদি ভিডিওটা শুনে থাকেন। মোসাদ্দেকের স্ট্রাইক রেট একশো ষাট, ওয়ান সিক্স জিরো, একশো ষাট। মোসাদ্দেক মিডল অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বেশি ছক্কা মারছে, এগারোটা ছক্কা। Sabbir এর ছক্কা কটা? ছয়টা বা সাতটা। Sabbir এর স্ট্রাইক রেট কত? একশো উনচল্লিশ। Sabbir এর সমান equal strike rate N C L T টোয়েন্টিতে ইয়াসির আলী রাব্বির। রাব্বি রান করছে প্রায় দুইশো, রাব্বির এভারেজ পঁয়ষট্টি। আকবর আলী নয় ম্যাচের আট ইনিংসে দুইশো রান করছে ছেলেটা, দেড়শো স্ট্রাইক রেট। আপনারা পইরা আছেন Sabbir কে নিয়ে। বাংলাদেশ ন্যাশনাল টিমে হৃদয়, জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারিকে যদি রিপ্লেস করতে হয়, সম্ভাব্য যে তিনটা নাম আসে, সম্ভাব্য তিনটা নামে সবার আগের নামটা আসা উচিত মোসাদ্দেক হোসেন সৈকতের। সৈকতের বোলিংয়ে ছয় সাত উইকেটের কথা আমি বাদই দিচ্ছি। আরও পেছনে যাবেন, প্রিমিয়ার লিগ, প্রিমিয়ার লিগের man of the series Saikat, তিরিশ উইকেট পাইছে ভাই ছেলেটা, একশো বিশ পঁচিশ স্ট্রাইক রেটে ফিনিশারের রোলে চারশোর মতো রান করছে। আপনি আর কি চান? নাম্বার যদি বলেন, ম্যাচ উইনিং পারফরমেন্স যদি বলেন, ইম্প্যাক্ট যদি বলেন, মোসাদ্দেক সৈকত Sabbir যদি দশের মধ্যে পাঁচ পায়, মোসাদ্দেক সৈকত পাবে দশের মধ্যে আট। আপনি ব্যস্ত হয়ে পড়ছেন Sabbir কে নিয়ে। Sabbir যদি দশের মধ্যে পাঁচ পায় ফিনিশার হিসেবে মিডল অর্ডার রোলে, এনসিএল টি টোয়েন্টিতে Sabbir ওপরে ব্যাট করছে, মনে রাখেন, তাও পারফর্ম করতে পারে নাই। সেই জায়গাতে আকবর আলী পাবে সাত, সেই জায়গাতে ইয়াসির রাব্বি পাবে সাত। যেটা আলোচনা হইতে পারে যে লেফট হ্যান্ডেড একটা অপশন দরকার কিনা, আমি বিশ্বাস করি দরকার, আমি সিরিয়াসলি বিশ্বাস করি দরকার। কেননা বাংলাদেশের নাম্বার ফোর থেকে বা নাম্বার থ্রি থেকেই শুরু হয় একটা বড় জায়গা পর্যন্ত, সেভেন এইট পর্যন্ত সবাই ডান হাতি থাকে, একটা লেফটি দরকার। সেই জায়গাতেও আফিফ হোসেন ধ্রুব Sabbir চেতে আগায়া, আফিফ হোসেন ধ্রুব আট ইনিংসে একশো আশির মতো রান করছে, তার স্ট্রাইক রেট তুলনামূলক কম, একশো পঁচিশ, বাংলাদেশের হিসেবে তো খারাপ না। Sabbir এর একশো উনচল্লিশ, তার একশো পঁচিশ। আফিফ হোসেন ধ্রুব আবার উইকেটও পাইছে, আফিফ হোসেন ধ্রুব গোটা দশেক ছক্কাও মারছে। তাহলে আপনি Sabbir এর নাম কি কারণে বলেন? কোন সংখ্যাতে, কোনো বিচারে, ইম্প্যাক্টের বিচারে, সংখ্যার বিচারে, স্ট্রাইক রেটের বিচারে, ছক্কা মারার হিসেবে, মোট রানের হিসেবে, গড়ের হিসেবে কোনো জায়গাতে Sabbir পঁচিশ জনের মধ্যে নাই। আপনি Sabbir নিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন কেন? কারণ এইখানে আবেগের খেলার কারবার শুরু হয়েছে। ঠিক যেভাবে নান্নু, ডমিঙ্গো, হাথুরু সিংহে, শান্তকে ভিলেন বানানো হয়েছে, পাবলিক খাইছে ওগুলা, আপনারা খাইছেন, গিলছেন গোগ্রাসে, আবারও সেই একই আপনাদের গেলানোর একটা ধান্দা শুরু হয়েছে, আপনারা গিলতেছেন। কেননা যুক্তি আপনাদের মাথায় খেলে না, সংখ্যা, সঠিক সংখ্যা আপনাদের মাথায় খেলে না, সঠিক তথ্য, তথ্য উপাত্ত আপনারা মাথায় নিতে চান না। আপনারা মাথায় কিনেন গুজব, আপনারা মাথায় কিনেন মিথ্যা, আপনারা মাথায় কিনেন দৃঢ়তার সঙ্গে যে আপনাকে মিথ্যা বলতে পারবে, অসত্যি বলতে পারবে, তার কথা আপনি মাথায় নেবেন। এটা আপনার রিয়ালিটি, বাংলাদেশের রিয়ালিটি ভাই। আপনি একাদশী না, এই দেশের বহুত মানুষ এই দোষে দোষী। Anyways, if you ask me, Sabbir কোনো বিবেচনাতেই বাংলাদেশ ন্যাশনাল টিমের সার্কিটে আসে না, কোনো বিবেচনাতে না। রিসেন্ট টি টোয়েন্টির পারফরমেন্স, সবশেষ প্রিমিয়ার লিগের পারফরমেন্স, এমনকি বিপিএল এর পারফরমেন্স, বিপিএল একটা ইনিংস ছাড়া কোনোটাই সে ভালো খেলে নাই। সেই এক বছর আগের হিসাব যদি আপনি এখন করতে আসেন তাহলে সিরিয়াস প্রবলেম। হ্যাঁ, Sabbir যদি আগামী বিপিএল এর দুর্দান্ত পারফরমেন্স করে, দশ ম্যাচে এক হান্ড্রেড, তিন ফিফটি, একশো ষাট সত্তর স্ট্রাইক রেটে, তাহলে হয়তো বিশ্বকাপে যাইতে পারে। বাট এই মুহূর্তে যদি Sabbir কে দলে নেওয়া হয়, আমি জাস্ট একটা জিনিসই ধরে নেব যে সবসময় যেটা বলি যে ক্রিকেট বোর্ড চলে ফেসবুক জনতার পালস দেখে, গালি কম খাইব ভাই ওরে নেই, গালি কম খাবো বা সমালোচনা কম হবে ওরে নিয়ে নেই, এই হিসাব করলেই Sabbir কে শুধুমাত্র নেওয়া যায়। এছাড়া Sabbir কে নেওয়ার ন্যূনতম কোনো কারণ আছে বলে আমি মনে করি না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি সঠিক হিসেব করে নতুনদের বা পুরনো কাউকে আয়ারল্যান্ড সিরিজে মিডল অর্ডারে বাজিয়ে দেখতে চায়, সম্ভাব্য যে চারটা নাম সবার আগে আসা উচিত, ইনক্লুডিং মাইদুল ইসলাম অঙ্কন, বাদবাকি নামগুলো হচ্ছে সবার আগে আবার বলছি মোসাদ্দেক সৈকত, আকবর আলী, ইয়াসির আলী চৌধুরী রাব্বি এবং আফিফ হোসেন ধ্রুব উইথ মাইদুল ইসলাম অঙ্কন। এর বাইরে আর কাউকে এই মুহূর্তে চিন্তা ভাবনা করার কোনো সুযোগই নাই। শেষ করবো বয়সের হিসাব দিয়ে। কেন উইলিয়ামসন টি টোয়েন্টি ছেড়ে দিয়েছেন, তার বয়স কত? আবার হাক হয়ে গেছে আপনার মুখ, আপনি জানেন না, তার বয়স পঁয়ত্রিশ। Sabbir এর বয়স কত? আর আঠারো বিশ দিন পরে তার বয়স চৌত্রিশ পূর্ণ হবে। যখন কেইন উইলিয়ামসনরা পঁয়ত্রিশ বছর বয়সে খেলা ছেড়ে দিচ্ছেন, তখন আমরা চৌত্রিশ বছরের একজনকে জাতীয় দলে ফেরানোর জন্য, কোনো পারফরমেন্স না থাকার পরও জাতীয় দলে ফেরানোর জন্য, শুধুমাত্র আবেগের কারণে চৌত্রিশ বছর বয়সী একজনকে জাতীয় দলে ফেরানোর জন্য উঠে পড়ে লেগেছি। ফেসবুকে এসে আমরা নিয়মিত বলছি Sabbir কে দলে চাই। এই হচ্ছে আমাদের যুক্তি, এই হচ্ছে আমাদের ক্রিকেটীয় বোধ, এই হচ্ছে আমাদের চিন্তা।